দিল্লিতে গিয়েছি আর শপিং করব না, এটা তো হতেই পারে না। তো আজকের ভিডিওতে থাকবে আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি শপিং করলাম। আগের ভিডিওতে যারা দেখেছো তারা তো জানোই যে আজকের ভিডিওতে আমার সব শপিংগুলো দেখানোর কথা। তো সরোজিনী মার্কেট, সদর বাজার এবং চাঁদনি চক সব মার্কেটই কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি কিনলাম সেটাও থাকবে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবং আজকের প্রথম দিনেই আমরা চলে গিয়েছি হলো সরোজিনী মার্কেটে। অনেক কথা শুনেছি এবং এর আগে আমি আরও একবার এসেছি। তো গতবার যেহেতু তেমন কোনো কিছু কেনা হয়নি, তো ভাবলাম এবার মার্কেটে যাবো আর এখান থেকে কিনবো। তো ওখানে সব শপিং শেষে এরকম একটা লাগেজ নিয়ে নিলাম, কারণ অনেক কিছু কিনে ফেলেছিলাম, এগুলো লাগেজে না নিয়ে আসতে পারতাম না, আর একটা লাগেজ কিন্তু দরকারও ছিল। তো এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো দুইশো রুপি করে ছিল এবং এগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি দুইটা। এই দুইটা কালার আমার বেশ ভালো লেগেছে এবং এই কালারের প্যান্ট আমার ছিল না, তো এই কারণে এখান থেকে নিয়েছি। দুইশো পঞ্চাশ দুইশো টাকা এরকম করে দাম থাকে, বাট বার্গেনিং করা যায়। আর এখানে এই শার্টগুলো, কুর্তিগুলো হোয়াইট কালারের একশো দেড়শোর মধ্যে পাওয়া যায়। এখানে কিন্তু তাদের সেল লেখা থাকলেও এগুলো তো মোটামুটি বার্গেনিং অপশন থাকে যদি তুমি করতে পারো, বাট আমরা তেমন একটা বার্গেনিং করিনি। তো শপিং করতে করতে এরকম অনেক পিপাসা লেগে যায়, যেহেতু প্রচন্ড গরম ছিল, তো এই কারণে এখান থেকে আমরা জুস কিনে খেয়ে নিয়েছি। আর এই ভাইয়ার দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু শর্টস পাওয়া যাচ্ছে, এগুলো দুইশো টাকা করে আছে এবং এগুলোর কিন্তু প্রাইস হিসেবে আমার কাছে বেশ কিউট লেগেছে, কারণ এগুলো চিকেন কারি কাজের কিছু ছোট ছোট টপস। তো এগুলো আমার কাছে বেশ ভালো লাগে, আমি এগুলো কিন্তু নিয়েছি একটা, এই কালারটাই আমি নিয়েছিলাম। এবং এরপরে এখান থেকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি পাওয়া যায়। তো এবং এরপরে আমরা চলে আসছি চাঁদনি চক মার্কেটে। এটা কিন্তু খুবই ফেমাস এরকম সালোয়ার কামিজ, তারপর ব্রাইডাল স্যুট এগুলো কেনার জন্য। তা আমার ইচ্ছে ছিল একটা ড্রেস কেনার এবং এখান থেকে এর আগেও আমি দেখেছি ভিডিওতে, ভ্লগে অনেকের। সো এখান থেকে আসলে আমরা সেই ড্রেসগুলো কিন্তু খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে এরকম সুন্দর কিছু জিনিসও পাওয়া গেল, এটাও আমি নিয়ে নিয়েছি, যেটা ওয়াল হ্যাঙ্গার, যেখানে চাবির রিং ঝোলানো যাবে এবং মোবাইল চার্জিং করা যাবে একই সাথে। তো এগুলো কিন্তু আমার দুই তিনটা নেওয়া হয়েছে আমার শ্বশুর বাড়ি এবং নিজের বাড়ির জন্য। এবং এখানে এসে দেখলাম মোটামুটি ছয়শো এক হাজার রুপির মধ্যে খুব ভালো ভালো কিন্তু ড্রেস পাওয়া যাচ্ছে। তো ভাবলাম এখান থেকেও কোনো কিছু নিয়ে নিই, তো সেখান থেকে নেওয়া হয়নি। আমরা একটু ভিতরের দিকে আসছি এবং এখানে এসে দেখলাম আরো বেশি সুন্দর সুন্দর থ্রি পিস। যারা দিল্লিতে গিয়েছো তারা জানো এখানকার ড্রেস দেখলে একদম মাথা ঠিক থাকে না, কারণ এই ড্রেসগুলো বাংলাদেশে নিয়ে এসে দুই হাজার, তিন হাজার, চার হাজার করে বিক্রি করে। তো এখানে আর কি আমরা ড্রেসগুলো দেখার পর এই মামাটা একদমই দাম কমাচ্ছিল না, তো ভাবলাম ঠিক আছে এখান থেকে না নিয়ে আমরা আরেকটু ভিতরে যাই। তো ভিতরে আসার পরে এই যে দেখো কত সুন্দর কালেকশন, এবং এই দোকানটা থেকে আমি তিনটার মতো ড্রেস নিয়েছি। ড্রেসগুলো খুবই সুন্দর এবং সেগুলো আমার বানানো হয়েছে বাট এখনো পরা হয়নি। তো ছোটখাটো সবকিছু কিনে আমার ইচ্ছে ছিল ব্র্যান্ডের একটা ভালো ড্রেস কেনার, যেটা ছয় থেকে সাত হাজার রুপি বা দশ হাজার রুপির মধ্যে হবে। তো সেই কারণে আরো বিভিন্ন ড্রেস ঘুরে দেখছিলাম। এখানে জারকান কাজের এবং খুব সুন্দর কিছু পাইপ স্টোন কাজের ড্রেস ছিল। এইখান থেকেও আমি দুই তিনটা ড্রেস নিয়েছি। এই যে এই ড্রেসটাও আমি নিয়েছিলাম, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে এটা খুবই সুন্দর। এবং শপিং করতে করতে আমাদের খিদা খিদা লেগে যাওয়াতে আমরা এরকম পেঁপে খেয়ে নিয়েছি, খুবই মিষ্টি ছিল পেঁপেগুলো। এই যে এই টাইপের ড্রেসগুলো আমি খুঁজছিলাম, তো এটা যখন আমি পেয়ে গিয়েছি তো ভাবলাম যে এখান থেকে নিয়ে নিব। এই ড্রেসগুলোর প্রাইস রেঞ্জ ছিল ছয় হাজার থেকে সাত হাজার রুপির মতো, তো সেগুলো আমরা নিয়ে নিয়েছি। এরপর পাশে একটা মেলা হচ্ছিল, তো ভাবলাম যাই মেলাতে গিয়ে দেখি যদি ওখানে কিছু পাওয়া যায়, বাট ওখানে তেমন একটা কিছু না পাওয়াতে আমরা এখান থেকে চলে আসছি সদর বাজার। এবং সদর বাজারে এসে আমাদের আসলে অনেক কেনাকাটা করার ছিল। এখান থেকেই আমরা কসমেটিক্স প্লাস মশলা এবং এই জোড়াগুলো বা চুড়িগুলো নেব। তো এখান থেকে কিন্তু আমরা ব্যাঙ্গেলস চুড়িগুলো নিয়েছি, যেগুলোর প্রাইস ছিল দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। বাট এই চুড়িগুলো তুমি যদি বাংলাদেশের গাউসিয়া মার্কেটে যাও সেগুলোর কিন্তু দাম নিবে মোটামুটি ছয়শো, এক হাজার, সাতশো এরকম করে, বাট এইটার প্রাইস ছিল অনলি দেড়শো টাকা। তা আমার কাছে মনে হয়েছে এটা অর্থ ইট এবং এটা আমি নেওয়ার ট্রাই করেছি। এবং এখানে এসে দেখলাম আরও সুন্দর কিছু এরকম ব্যাঙ্গেলস পাওয়া যাচ্ছিলো, তো ওখান থেকেও একটা নিয়ে নিয়েছি। এবং এরপরে আমরা আসছি হলো মশলার বাজারে, কারণ আমার মেইন টার্গেটই ছিল এবার দিল্লিতে গিয়ে মশলা কিনবো। আমার পনেরো থেকে বিশ কেজির মতো মশলা কেনা হয়েছে। তা আমি এর আগে যেহেতু গিয়েছি আমি মশলার কোয়ালিটিটা জানি, তো এখান থেকে আসলে সব দেখে শুনে নিচ্ছিলাম। যারা গিয়েছো তারা তো জানোই এখানকার মশলার কোয়ালিটি কতটা ভালো। তো আমি এখান থেকে কিশমিশ এবং এই এলাচ, তারপর দারচিনি, জিরা, মৌরি এগুলো কিন্তু কিনে নিয়েছি এবং দাম একদমই অর্ধেক। তো যারা যাবে চেষ্টা করবে কিছু না কিছু মশলা নিয়ে আসার এখান থেকে, এবং কোয়ালিটি খুবই ভালো হয়। তো এখান থেকে কেনাকাটা করে আসলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো তারপরে আমি বললাম আমার আরও কিছু কসমেটিক্স কিনতে হবে, তো ওখানে ওর জন্য আবার গেলাম। ও কসমেটিক্স কিনছিল আর আমি এর পাশে আরও কিছু চুড়ি কেনার জন্য দেখছিলাম। এবং আমার চুড়ির প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন থাকা, আমি চুড়ি আরও অনেকগুলোই কিনে নিয়েছি। এই চুড়িগুলো আসলে কেনার মেইন কারণ ছিল আমি এগুলো কিনে মোটামুটি সবই ফিনল্যান্ডে নিয়ে আসবো যেহেতু, তো এখান থেকে আরও কিছু চুড়ি নিয়ে নিলাম। আর আমি এক এক করে সবগুলো না দেখিয়ে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি আরও কি কি কিনেছি, কারণ এক এক করে দেখানোর মতো আসলে সময় আর হয়নি। প্রত্যেকটা ড্রেসই আসলে কেনার রিজনই হলো আমি এগুলো নিয়ে আর কি ফিনল্যান্ডে নিয়ে আসবো, কারণ এগুলো আমার পরা হবে। তো এগুলো সব কেনাকাটা করে নিয়ে এসে এরকমভাবে বিছানার উপর ছড়িয়ে আসলে আমি লাগেজগুলো সব প্যাকিং করব, যেহেতু আজকেই আমরা চলে আসবো বাংলাদেশে, তো সেই কারণে আর কি সবগুলোই প্যাকিং করছিলাম। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু বলেছি যে ভিডিওতে দেখিয়ে দিব। সো এগুলোই ছিল আমার মোটামুটি কেনাকাটা। তো I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চাইলে শেয়ার করতে পারো এবং আমার পেজটাকে ফলো করতে পারো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।